প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের লাস্ট মিনিট সাজেশন হিসেবে ভাষাবিজ্ঞান থেকে তোমাদের আমি কয়েকটা প্রশ্ন দিচ্ছি, এগুলো একটু ভালো করে দেখে যাও পরীক্ষায় বসার আগে। প্রথম প্রশ্ন, ফলিত ভাষাবিজ্ঞানের বিভিন্ন শাখার উল্লেখ করে যে কোনো একটি শাখার সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, ধ্বনিমূল এবং সহধ্বনির সম্পর্ক উদাহরণসহ আলোচনা করো বা উদাহরণসহ ধ্বনিমূল সহধ্বনির সম্পর্ক নির্ণয় করো। 3 নম্বর যে প্রশ্ন দেখবে, প্রত্যয় কাকে বলে, ব্যবহারিক দিক থেকে প্রত্যয় কয় প্রকার ও কী কী, সংক্ষেপে তা উল্লেখ করো। পরের প্রশ্ন দেখবে বা দেখে যাবে, বাক্য কাকে বলে, গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার ও কী কী, উদাহরণসহ আলোচনা করো। পরের যে প্রশ্নটা দেখে যাবে অবশ্যই, শব্দার্থের উপাদানমূলক তত্ত্বটি সংক্ষেপে আলোচনা করে এই তত্ত্বের সীমাবদ্ধতা সম্পর্কে আলোকপাত করো। পরের প্রশ্ন লিখবে বা দেখে যাবে অবশ্যই, রূপমূলের শ্রেণীবিভাগ করে প্রত্যেকটি ভাগ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্ন কটাই তোমরা ভাষাতত্ত্ব থেকে দেখে যেও, ভাষাবিজ্ঞান থেকে। আশা করি তোমাদের কমন এসে যাওয়া উচিত। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।